বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন, না শুনলে কিন্তু বোঝা যাবে না। অর্ধেক শুনবেন আর অর্ধেকটা গীবত করবেন, এটা ভালো নয়। সম্পূর্ণটাই শুনতে হবে, তবে হবে আমাদের জ্ঞানের জয়। তবে আজকের মূল বিষয় যেটি আপনারা থাম্বনেলে পেয়েছেন কি, যে ভগবানের ভগবতী আছে, এখন খোদার কি খুদি আছে? আচ্ছা, ভগবানের কি ভগবতী আছে? খোদার কি খুদি আছে? আল্লাহ কি বিবাহ করেন? ভগবান কি বিবাহ করেন? আচ্ছা, তাহলে আজকের মূলত যে বিষয়টি, সেই বিষয়টি হলো, দেখুন যে আমিও কোনো কোনো পর্বে হয়তো কিছু কথা এই বিষয়ে হালকা পাতলা বলেছিলাম, তো আজকে একটু ক্লিয়ার করব। পৃথিবীতে যে আদম, এই আদম রূপে কে সে? কে সে আদম? আদমের রূপস্রোত কার? এই যে মা হাওয়া, তার রূপস্রোত কার? মা হাওয়া মহিলা রূপ আর পুরুষ রূপ আদমের। মূলত একটা বিষয় যে মানুষ রূপ, মেয়েও মানুষ পুরুষও মানুষ, এখানে পার্থক্য নারী আর পুরুষ। আল্লাহ কি বলেছে যে আমি সর্বময় বিরাজিত, সব জায়গায় আমি আছি। পুরুষের মধ্যে আল্লাহ আছে, নারীর মধ্যে কি আল্লাহ নেই? নারীর মধ্যেও আল্লাহ আছে। আচ্ছা, তাহলে দেখা যায় ভগবানের ভগবতী আছে, এখন খোদার কি খুদি আছে কিনা? আচ্ছা, যাই হোক, আজকের যে আলোচনাটি সেটি হলো কি, যে ভগবানের ভগবতী নাই, ভগবতীরও ভগবান নাই। ভগবানই ভগবতী আর ভগবতী ভগবান এবং ভগবানই ভগবতী। সেটি কেমন দেখেন যে আল্লাহ, আল্লাহ কিন্তু যে একটা নাম, আল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ শব্দের অর্থ, আল্লাহ শব্দের অর্থ যদি আলো হয়, আমি যদি আলোকে ডাকি আলো কিন্তু সাড়া দেবে না।
তাহলে সে আলোকিত যে আলো বিষয়টা, সেটা একজন পবিত্র মানুষের মধ্যে এ আলোটা বক্ষিত হয়। আল্লাহ নিজে সেই পবিত্র মানুষের মধ্যে বিলীন হয়ে যায়। তখন সে নবী হয়, রাসূল হয়, মুর্শিদ হয়। আর তাদের কাছে যে মানুষেরা যাবে তাদেরই হবে জয়। আচ্ছা, এখন যে কথাটি বলবো সেটি হলো, দেখুন যে আল্লাহ আছে, আল্লাহই কিন্তু নাই। খোদা আছে, খোদার কিন্তু খুদি নাই। আচ্ছা, তাহলে খোদার খুদি নেই, খুদিরও খোদা নেই। তার মানে যে খোদা নিজেই খুদি, আবার খোদা নিজেই খোদা, এবং খোদা নিজেই খুদি। ভগবানের কোনো ভগবতী নেই, ভগবতীর কোনো ভগবান নেই। ভগবানই ভগবতী, ভগবতী ভগবান। এটা কি করে সম্ভব? এখানে তো নারী আর পুরুষ এক কি করে হয়? দেখেন, আপনার মানব দেহেরটার ভিতরে যদি যান, এই মানব দেহের মধ্যে আসলে যখন এখান দিয়ে দুটি পার্ট করা হবে, একটি পার্ট নারী, আরেকটি পার্ট পুরুষ। আচ্ছা, তাহলে দুইটা পার্টের মধ্যে একটা পার্ট পুরুষ, একটা পার্ট নারী। আচ্ছা, তাহলে দুইটা পার্ট যখন দুই আলাদা করা হয়েছে, একটি নারীর পার্ট, একটি পুরুষের পার্ট, আর দুটি যখন একাত্র করা হয়েছে তখন একটা স্বয়ং সম্পূর্ণ মানুষের রূপ ধরেছে। একটা নারীর দেহের মধ্যেও দুইটা পার্ট, একটা পাশ পুরুষ আর একটা পাশ নারী। দুইটা দুই ভাগ করে রেখে দিলে তখন দুইটা দুই পার্ট হয়ে গেল, এদের চলার ক্ষমতা নেই। আর যদি দুইটা একাত্র করা হয় তো দুইটা মিলে সে নারী রূপ ধারণ করেছে, আর এখানে দুইটা মিলে তিনি পুরুষ রূপ ধারণ করেছে। তার ভাণ্ডেও যে নিজেকে পবিত্র করে সে সফল কাম, তার ভাণ্ডেও আল্লাহ বসত করে এবং তার রূপেই আল্লাহ বসত করে। আর এই পুরুষের মধ্যে যখন আসে, এ পুরুষের মধ্যে আল্লাহ পুরুষ রূপেই বসবাস করে বা পুরুষ রূপেই তার মধ্যে বিলীন হয়, যদি সে নিজেকে পবিত্র করতে পারে। আচ্ছা, এই জন্য কোরআনে আল্লাহ বলেছেন যে আমি যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। সফল কাম কেন? তার মধ্যে আল্লাহ বিলীন হয়।
তবেই সেই মানুষটি জয় হয়। তো আমাদের একটা ভয় হয় যে আমরা কিন্তু সময় হারিয়ে ফেলছি, দুনিয়ার টেনশন এবং বিভিন্ন যন্ত্রণা, বিভিন্ন কিছুতে আমরা যন্ত্রণা ভোগ করি এবং সেই যন্ত্রণা সংসারী, ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছুতে আমরা মেতে আছি, যার ফলে আল্লাহর সাধনা, আল্লাহর আমল, আল্লাহকে ডাক হচ্ছে না, যার ফলে আমরা নিজেকে পবিত্র করতে পারছি না, আর আমরা আল্লাহ পর্যন্ত মিশবো এটাও পারছি না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে বিন্দু বিন্দু করে মহাসিন্ধু। যেমন আপনার মনে চেয়েছে এখান থেকে কমসে কম বিশ মাইল দূরে আপনার একটা জরুরি কাজ, এখন রাস্তায় গিয়ে দেখেন এমন জাম, কি করে যাব, যাওয়া কি সম্ভব? বাসায় ফিরে এসেছেন, আপনার সাথে যে পিছনে পিছনে রওনা দিয়েছিল সে একই কাজে যাবে, সে বিশ মাইল দূরে। তখন সে বলল জাম হলে কি করার, যাইতে তো হবে। তো এই জামটা ছেড়ে দিয়েছে, সে পাঁচ মাইল চলে গেছে। পাঁচ মাইল পরে একটু জাম পড়েছে, আবার জাম ছেড়ে দিয়েছে, আবার পাঁচ মাইল চলে গেছে। এরকম করে সে তার কাজ সেরে সে সেই দিনই কাজ সমাধা করে বাড়িতে এসে গেছে। আর এসে দেখে তার সাথে যে লোকটি আগে রওনা দিয়েছিল সে জাম দেখে বাড়িতে চলে এসেছে। তখন তার কিন্তু এই কাজটা হয়নি, সে কিন্তু ঘুরে ফিরে সময় নষ্ট করলো, আর সে কিন্তু কাজটা করে চলে আসলো। তো সংসারের ঝামেলা, সংসারের এই সমস্যা সেই সমস্যাটা থাকবেই, এর মধ্যে করেই নিজের আমল, নিজের সাধনাগুলো করে নিতে হয় সময় বের করে। যেমন আল্লাহ বলেছে, তোমরা যখনই অবসর পাও সাধনা করো, যখনই সময় পাও সুযোগ পাও সাধনা করো। আর আল্লাহ এটাও বলেছে যে যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদেরকে পরিচালনা করি, আর আল্লাহ যাদেরকে পরিচালনা করে তাদের কিসের ভয়? যাই হোক, আজকের আলোচনাটা একটু অন্যদিকে নিয়ে যাচ্ছি, সেটা যাব না। আজকের কথা হলো কি যে আল্লাহ এক, আল্লাহ এক, কিন্তু লক্ষ কোটি তার রূপ। আল্লাহ এক, দুই বললে আমরা শিরককারী হয়ে যাব, দুই বললে আমরা গুনাহগার হয়ে যাব। তাহলে আল্লাহ এক, আর আল্লাহর রূপের কোনো শেষ নেই। যেমন আল্লাহ কি বলতেছে, আমি এক। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহকে বলে যে হে আল্লাহ আপনি এক, তাহলে আমিও তো এক।
তুমি এক কি করে? তখন আল্লাহ কি বলল, তুমি এক কি করে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে যে হে আল্লাহ, আমার যে রূপস্রোত, আমার যে গঠন, হুবহুব আরেকজন মুহাম্মদ আমাকে দেখান যে হুবহুব আমার মতো এরকম মুহাম্মদ আরেকজন আছে কিনা, তখন আল্লাহ কি বলবে? হে দোস্ত, আমি আপনার মতো কাউকে বানাইনি, আপনি আপনার মতো করে আপনি এক, আপনার মতো করে আমি কাউকে বানাইনি। তখন আল্লাহ কি বলে যে আমি এক, কিন্তু আমি লক্ষ কোটি রূপে লক্ষ কোটি ঘরে থাকি, কিন্তু আমি কারো মতো কাউকে বানাইনি। আর লক্ষ কোটি থাকার পরেও আল্লাহ এক, কারণ কারো রূপের সাথে কারো রূপের মিল নেই। তো এখন যে কথাটি বলবো যে খোদার খুদি নেই, ভগবানের ভগবতী নেই, এবং খুদির খোদা নেই, এবং খোদার খুদি নেই। তাহলে ভগবানই ভগবতী আর ভগবতী ভগবান। আচ্ছা, খোদাই খোদা এবং খুদি রূপেও খোদা, খুদির খোদা নেই, খোদার খুদি নেই। এটাই সত্য, এটাই বাস্তব। যেমন আমাকে একজনে প্যাচ দিল যে আল্লাহর কি কোনো কিছুর অভাব আছে? আমি কি না, আল্লাহর সব আছে। সব যদি থাকে আল্লাহ কি বিবাহ করে? যদি বলেন না, তাহলে বলবো, তাহলে আমি বলবো যে এটার অভাব আছে, বিবাহ তিনি করতে পারেন না, তিনি জন্ম নেন না, জন্ম দেন না। কিন্তু জন্ম নেন না, জন্ম দেন না, তিনি ইচ্ছা করলে সেটাও পারে, কিন্তু এটাতে তিনি যাবেন না। সে মানুষের দ্বারা, প্রাণীর দ্বারা জন্ম নেওয়াইতেছে, দেওয়াইতেছে, কিন্তু সে নিজে জন্ম নেবে না, জন্ম দেবে না। কিন্তু আল্লাহ চাইলে সেটাও পারে। আচ্ছা, তাহলে আজকের যে আলোচনাটি আপনাদেরকে কি বোঝাতে চাইলাম এবং আপনারা কি বুঝলেন? আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আমাদের যে এই চ্যানেল আপনারা দেখছেন, যে আপনাদের একটা কমেন্ট আমি যদি পাই যে আপনি এই সম্পর্কে কথা বলবেন, হয়তো আমার নিজের থেকে বলছি, তো এটা আমার পছন্দে বলেছি, আপনাদের কি পছন্দ অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।